হ্যালো ভিউয়ার্স, 19 শতকের চীন, ক্ষমতায় তখন কিং ডাইনেস্টি। ইতিহাস আর ঐতিহ্যে সমৃদ্ধ শক্তিশালী চাইনিজ সিভিলাইজেশন হঠাৎ করে পুরো কাত হয়ে গেল এক ড্রাগের কাছে, আফিম। কোটি কোটি চাইনিজ হয়ে গেল অ্যাডিক্টেড। একটা টাইমে তো চীনের প্রায় 10% পপুলেশনই আফিম নিত। সারা দুনিয়ার 85 থেকে 95% আফিম একাই টানত চীন। এটা কিন্তু কোনো আন্ডারগ্রাউন্ড ড্রাগ ডিলিংয়ের কাহিনী না, এটা ছিল একটি রাষ্ট্রীয় ষড়যন্ত্র, চীনের জন্য এক মহা বিপর্যয়। কার্ল মার্কস এটাকে বলেছিলেন ফ্রি ট্রেড অফ পয়জন। তো এই মহামারীর পেছনে কুশীলব কে ছিল? ব্রিটিশরা। Who else? চীনের চা এবং সিল্ক কাপড়ের প্রচুর ডিমান্ড ছিল ব্রিটেন এবং ইউরোপে, কিন্তু চীন ছিল স্বয়ংসম্পূর্ণ। ইউরোপিয়ান কোনো পণ্যের কোনো চাহিদা চীনে সেই অর্থে ছিল না। চা এবং সিল্কের বিনিময়ে পেমেন্ট হিসেবে চীন নিত রূপা, কিন্তু সেই রূপা দিয়ে ইউরোপ থেকে কিছু কিনত না চীন। ফলাফল, ব্রিটেনের সব রূপা চলে যাচ্ছিল চীনের পকেটে। এক পেশে বাণিজ্য। এভাবে চলতে থাকলে ইউরোপিয়ানদের জন্য সামনে সমূহ বিপদ। চাইনিজ সরকার অনেক শক্তিশালী হয়ে যাবে, তার ফরেন রিজার্ভ হয়ে যাবে বিশাল। সুতরাং চীনে এমন কোনো পণ্যের ডিমান্ড তৈরি করতে হবে যেটা সাপ্লাই থাকবে ইউরোপিয়ানদের হাতে, যেটা বিক্রি করে চীনের কাছ থেকে সিলভার ড্রেন করতে পারবে ইউরোপিয়ানরা। চিকিৎসা কাজে চীনে আফিমের ব্যবহার অনেক আগে থেকেই ছিল, অল্প স্বল্প এডিকশনও ছিল, তবে আফিম সেখানে অ্যাভেলেবেল ছিল না। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইন্ডিয়াতে তাদের কলোনি ব্যবহার করে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে আফিম প্রোডাকশন শুরু করলো। ড্রাগ ডিলারদের দিয়ে চাইনিজ মার্কেটে আফিম পুরো ভাসিয়ে দিল। এটা ছিল পিওর ইকোনমিক ওয়ারফেয়ার। চায়নার অবস্থা পুরাই খারাপ হয়ে গেল। দেশের সব রূপা চলে যেতে শুরু করলো ড্রাগের পেছনে, আর দেশ ডুবে গেল ইকোনমিক ডিপ্রেশনে। সরকার দুর্বল হতে লাগলো, দেশ জুড়ে শুরু হলো বিদ্রোহ। তাইপিং বিদ্রোহে প্রায় 2 কোটি মানুষ মারা গেল। চীন অনেক চেষ্টা করলো এসব থামানোর। 1800 সালে আফিম আমদানি নিষিদ্ধ করা হলো, কিন্তু ব্রিটিশরা কথা শুনল না। তারা ঠিকই গোপনে আফিম আনত আর চীনের ভেতরে ছড়িয়ে দিত। 1813 সালে চীনে আইন করা হলো, কোনো চাইনিজ আফিম টানলে সাজা 100 বেতের বাড়ি। 1839 সালে চীনের মাটিতে ব্রিটিশ ব্যবসায়ীদের কাছ থেকে নিষিদ্ধ আফিম জব্দ করা হলো। পরিমাণ কত জানেন? 1300 টন। জনসম্মুখে এই আফিম নষ্ট করা হলো। ব্রিটেন এটাকে নিল যুদ্ধের ঘোষণা হিসেবে। শুরু হলো ফার্স্ট ওপিয়াম যুদ্ধ। ব্রিটেন ইজিলি জিতে গেল। স্বাক্ষরিত হলো ট্রিটি অফ ন্যানকিন, যা ছিল চীনের জন্য চরম লজ্জার।
এই চুক্তির মাধ্যমে চীনকে বাধ্য করা হলো ব্রিটেনের হাতে হংকং ছেড়ে দিতে। চীনের 5টি বন্দর ব্রিটেনের জন্য সম্পূর্ণ খুলে দেওয়া হলো, আর নষ্ট করা আফিমের জন্য ক্ষতিপূরণ দিতে হলো চীনকে।
না।
চিন্তা করেন, শুরু হলো চীনের age of humiliation. Treaty of ন্যানকিনের মাধ্যমে চীনের মাটিতে বিদেশিদের জন্য মাদক ব্যবসা পুরোপুরি লিগ্যাল হয়ে গেল। এই সিনেই তখন এন্ট্রি নিল এক নতুন খেলোয়াড়, বাগদাদ থেকে ভারতে পালিয়ে আসা এক ইহুদি রিফিউজি ফ্যামিলি, যারা হতে চলেছে আফিম ট্রেডের নতুন কিং। এরা হলো স্যাসুন। কয়েক শতাব্দী ধরে এই ইহুদি পরিবারটি ছিল বাগদাদের সবচাইতে পাওয়ারফুল পরিবারগুলোর একটি। তারা ছিল বাগদাদের ইহুদি কমিউনিটির হত্যাকর্তা, আর বাগদাদে অটোম্যানদের নিযুক্ত গভর্নরের চিফ ট্রেজারার, কাইন্ড অফ অটোম্যানদের আন্ডারে বাগদাদের ফাইন্যান্স মিনিস্টার। কিন্তু ক্ষমতা তো চিরস্থায়ী না, তাই না? 1816 সালে বাগদাদে এলো এক নতুন গভর্নর, দাউদ পাশা। সে বাগদাদের ইহুদি পরিবারগুলোর উপরে অত্যাচার শুরু করলো। স্যাসুন পরিবারও বাদ গেল না। 1829 সাল পর্যন্ত ডেভিড স্যাসুন ছিলেন দাউদ পাশার ট্রেজারার, কিন্তু দাউদ পাশার সাথে তার ঝামেলা বাঁধে। ফলাফল, দাউদ পাশার সেনারা ডেভিড স্যাসুনকে জেলে ভরে। ডেভিড স্যাসুনকে জেল থেকে বের করতে তার বাবা শেখ সাসুন বেন সালে বিশাল অঙ্কের মুক্তিপণ দিয়েছিল। তারা বুঝে গেল বাগদাদে তাদের খেল খতম।
খতম, বাই বাই, টাটা।
1832 সালে ডেভিড স্যাসুন তার ফ্যামিলি এবং যাবতীয় সব টাকা পয়সা নিয়ে বাগদাদ ছেড়ে চলে এলো বম্বে। বম্বে তখন ব্রিটিশ সাম্রাজ্যের নিয়ন্ত্রণে রাইজিং কমার্শিয়াল হাব। আর সবচাইতে বড় কথা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি 1830 সাল থেকে তাদের ট্রেড মনোপলি অনেকটাই শিথিল করে দিয়েছিল। মানে প্রাইভেট ব্যবসায়ীদের জন্য পুরো মাঠ তখন খোলা। স্যাসুন ফ্যামিলির মতো ফাইন্যান্স এবং ইন্টারন্যাশনাল ট্রেডের এক্সপার্টদের জন্য এটা ছিল একটা পারফেক্ট সেট আপ। বাগদাদ থেকে স্যাসুনদের পলায়ন ছিল একটা ক্যালকুলেটিভ মুভ। সে সময়কার অটোম্যান সাম্রাজ্যের মতো একটা পতনশীল সাম্রাজ্যের রাজনৈতিক প্রভাব থেকে বের হয়ে রাইজিং ব্রিটিশ সাম্রাজ্যে বাণিজ্যিক কিং হওয়ার স্বপ্ন ছিল তাদের, পিওর বিজনেস। বম্বের পরিবেশে সফল হওয়ার জন্য ডেভিড স্যাসুন ছিল একজন পারফেক্ট ক্যান্ডিডেট। তিনি হিব্রু, আরবি, ফার্সি, তুর্কি ভাষায় কথা বলতে পারতেন আর বম্বে এসে দ্রুত মারাঠি এবং হিন্দি শিখলেন। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় হলো, তিনি কখনো ইংরেজি শেখেননি। 1853 সালে যখন তিনি ব্রিটিশ নাগরিকত্ব নেন, তখন রানী ভিক্টোরিয়ার প্রতি আনুগত্যের শপথপত্র সই করেছিলেন হিব্রু ভাষায়। What a statement, তাই না? মেসেজটি ছিল ক্লিয়ার, তিনি ব্রিটিশ সিস্টেমের ভেতরে কাজ করবেন, কিন্তু নিজস্ব স্টাইলে, স্বতন্ত্র সংস্কৃতি এবং ধর্মীয় পরিচয় বজায় রেখে। বম্বেতে এসেই কিন্তু ডেভিড আফিমের ব্যবসায় ঝাঁপিয়ে পড়েননি। তিনি কাজ শুরু করেন খুব ম্যাথডিক্যালি। প্রথম দিকে যে কাজটি শুরু করেন তা হলো ব্রিটেনের বড় বড় টেক্সটাইল ফার্ম থেকে কাপড় কিনতেন। ইংল্যান্ড থেকে জাহাজে করে কাপড় বম্বে আসতো। বম্বেতে ব্যবসা করতে আসা পার্সিয়ান ব্যবসায়ীদের কাছে সেই কাপড় ডেভিড বিক্রি করতেন। আজকের ইরাক, ইরান এবং মধ্যপ্রাচ্যের ব্যবসায়ীদের সাথে আগে থেকেই তার পরিচয় ছিল। আফটার অল, কিছুদিন আগেও তিনি বাগদাদের ট্রেজারার ছিলেন, কাইন্ড অফ বাগদাদের অর্থমন্ত্রী। তিনি তার পুরনো কানেকশন ইউজ করে ব্রিটিশ টেক্সটাইল ফার্মের সাথে মিডল ইস্ট এবং পার্সিয়ান ব্যবসায়ীদের ভেতরে মিডলম্যান হয়ে গেলেন। প্রথম দিকের লাভের টাকা তিনি এমনভাবে বিনিয়োগ করেন যা তার দূরদর্শিতার প্রমাণ দেয়। তিনি বম্বে সমুদ্র বন্দরের ধারে মূল্যবান জায়গা জমি কিনতে শুরু করেন, ফলে বন্দরে সবার আগে অ্যাক্সেস তিনিই পেতেন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
স্যাসুন পরিবার যখন ফাইনালি ইন্ডিয়া থেকে চীনে আফিমের সাপ্লাই বিজনেসে ফোকাস করলো, তখন তাদের স্ট্র্যাটেজি ছিল পুরোই সিম্পল কিন্তু মারাত্মক লেভেলের ইফেক্টিভ। এই সেক্টরে তাদের মূল কম্পিটিটররা ছিল পার্সিয়ান এবং ব্রিটিশরা, যারা আফিম কিন্তু মিডলম্যানদের হাত ঘুরে। আর স্যাসুন কি করলো? সে ডাইরেক্ট ইন্ডিয়ান কৃষকদের কাছে গেল, টাকা ঢালতে শুরু করলো, ফসল কাটার আগেই পুরাটা কিনে নিতে লাগলো। মানে পুরাই গেম চেঞ্জিং মুভ। এর ফলে স্যাসুন এমন কম দামে আফিম বেচতে শুরু করলো, কম্পিটিটররা মার্কেটে টিকতেই পারল না। খুব দ্রুতই David Sassoon and company Indian আফিমের বিজনেসের প্রায় 70% কন্ট্রোল করতে শুরু করলো। সেই লেভেলের ডমিনেশন। এই লাভজনক ব্যবসা নিয়ে তারা গর্ব করত। তাদের ফ্যামিলি ক্রেস্ট বা প্রতীকের উপরে জ্বলজ্বল করত একটি ফুটে থাকা পপি ফুলের ছবি, যেই ফুল আফিমের মূল উৎস। কিন্তু ডেভিড স্যাসুনের আসল ইনোভেশনটা ছিল অন্য জায়গায়। তিনি তার ফ্যামিলিকে একটা কর্পোরেট স্ট্রাকচার বানিয়ে ফেলেছিলেন। তখন তো আর হোয়াটসঅ্যাপ ছিল না, যোগাযোগ ব্যবস্থা ছিল ধীর এবং অনিরাপদ। তাই গ্লোবাল ট্রেডে সবচাইতে দামি জিনিসটি ছিল ট্রাস্ট বা বিশ্বাস। ওয়েস্টার্ন ফার্মগুলো দূর দূরান্তের বন্দরে বেতন দিয়ে এজেন্ট রাখত, যাদের উপরে সবসময় ভরসা করা যেত না। ডেভিড এই প্রবলেমটি সলভ করলেন তার ফ্যামিলিকে দিয়ে। তিনি তার ব্যবসাকে পরিণত করলেন ফ্যামিলি রান মাল্টিন্যাশনাল কর্পোরেশনে। বম্বে থেকে সাংহাই পর্যন্ত তার পুরো অপারেশন চালাতো তার নিজের ছেলেরা এবং বাগদাদি ইহুদিদের এক বিশ্বস্ত নেটওয়ার্ক, যাদের ভাষা, সংস্কৃতি এবং ধর্ম ছিল একই, মানে পুরাই এক ইনসাইডার গ্যাং। এর ফলে তৈরি হলো এক ক্লোজড, লয়াল এবং হাইলি এফিশিয়েন্ট ইনফরমেশন নেটওয়ার্ক। তিনি তার ৮ ছেলেকে স্ট্র্যাটেজিক অ্যাসেটের মতো ব্রিটিশ সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ কমার্শিয়াল হাবগুলোতে পাঠিয়ে দিলেন। তার দ্বিতীয় ছেলে ইলিয়াস ডেভিড স্যাসুন ছিল এই ব্যবসায় রীতিমতো অসাধারণ। 1844 সালে সেই নানকিং চুক্তির মাত্র 2 বছর পরে তাকে চায়না পাঠানো হয়।
ইলিয়াস প্রথমে চীনের ক্যান্টন অর্থাৎ আজকের গুয়াংজুতে এবং তারপরে হংকং এবং সাংহাইয়ে স্যাসুন ফ্যামিলির চায়না অপারেশন সেন্টার খুলে বসে। আরেক ছেলে লন্ডনে চলে যায় এবং বিজনেসের ইউরোপিয়ান পার্টটি দেখা শুরু করে। এই ছেলের নামও ছিল বাপের নামে, অর্থাৎ ডেভিড। শুরু হলো বিজনেসের ট্রায়াঙ্গেল। তারা ইন্ডিয়া থেকে আফিম আর তুলা পাঠাতো চীনে, বিনিময়ে চীন থেকে পেত রূপা, চা এবং সিল্ক। সেগুলো আবার পাঠানো হতো ব্রিটেনে। ব্রিটেন থেকে ফিনিশ টেক্সটাইল আর ক্যাশ টাকা আবার ইন্ডিয়াতে আনা হতো আফিম কেনার জন্য। মানে একটা সেলফ সাস্টেইনিং টাকার মেশিন। স্যাসুন ফ্যামিলির এই যে উত্থান, এটা কিন্তু ব্রিটিশ সাম্রাজ্যের ক্ষমতার সাথে পুরোপুরি কানেক্টেড ছিল। ডেভিড স্যাসুন বুঝেছিলেন তার ফ্যামিলির সিকিউরিটি আর উন্নতি ব্রিটিশ শাসনের উপরে ওতপ্রোতভাবে জড়িত বা ডিপেন্ড করে। 1857 সালে সিপাহী বিদ্রোহের সময় ভারতে যখন ব্রিটিশদের অবস্থা কিছুটা খারাপ হয়ে গেল, তখন তিনি বম্বের ইহুদি কমিউনিটির পক্ষ থেকে কলোনিয়াল সরকারকে ফুল সাপোর্ট দেওয়ার প্রমিস করলেন। ব্রিটিশ মিলিটারি আর তাদের পাওয়ারফুল নেভি স্যাসুনদের গ্লোবাল ট্রেড রুটগুলো সিকিউর রাখত আর ব্রিটিশ আইন তাদের সম্পদকে প্রোটেকশন দিত। তাদের সৌভাগ্যের মূল ভিত্তি ছিল লিগালাইজড আফিম ট্রেড, সেটাও তো ব্রিটিশদের আফিম যুদ্ধেরই ফলাফল। আর বিনিময়ে স্যাসুনরা যা করেছিল তা হলো চীনকে ভাসিয়ে দিয়েছিল ভারতীয় আফিম দিয়ে। তারা চীনের সাথে ব্রিটেনের যে বাণিজ্যিক ঘাটতি অর্থাৎ ট্রেড ডেফিসিট ছিল তা উল্টে দেয়, যার ফলে রূপা আবার ব্রিটেনের পকেটে ফেরত আসতে শুরু করে। মানে এরা ব্রিটিশদের পতাকার তলে শুধু ব্যবসাই করেনি, এরা ছিল ব্রিটিশদের ইকোনমিক প্রজেক্টের এক অ্যাক্টিভ এজেন্ট। কিন্তু স্যাসুনদের এই ফ্যামিলি বেজ মডেলে ত্রুটি ছিল। পুরো সিস্টেমটা ছিল একজন লোকের উপর নির্ভরশীল, যিনি ফ্যামিলির কর্তা। 1864 সালে ডেভিড স্যাসুন মারা গেলেন। তার উইল অনুযায়ী তার বড় ছেলে অ্যালবার্টকে পরিবারের নতুন হেড বানিয়ে দেওয়া হলো। কিন্তু এই ডিসিশন তার আরেক ছেলে ইলিয়াসের একদমই পছন্দ হয়নি। ইলিয়াস ছিল ব্রিলিয়ান্ট এবং অ্যাম্বিশিয়াস। সে একা হাতে চীনের বিশাল লাভজনক ব্যবসাটি দাঁড় করিয়েছিল। ইলিয়াস বিশ্বাস করত কোম্পানির লাভে তার কন্ট্রিবিউশন সবচাইতে বেশি, আর সে তার ভাইয়ের অধীনে কাজ করতে রাজি ছিল না। 1867 সালে ইলিয়াস মূল কোম্পানি থেকে বের হয়ে তৈরি করেন ইডি স্যাসুন অ্যান্ড কোম্পানি। ফলে এবার দুটি Sassoon company, David Sassoon and company এবং ইডি স্যাসুন অ্যান্ড কোম্পানি, পরবর্তী কয়েক দশক ধরে একই মার্কেটে একে অপরের সাথে প্রতিযোগিতা করতে লাগলো। 19 শতকের শেষের দিকে স্যাসুনদের এত টাকা হলো যে লোকে তাদের Rothschild of the East বলে ডাকা শুরু করলো। কম্প্যারিজনটা স্বাভাবিক, দুটাই ছিল ইহুদি ডাইনেস্টি যারা বিশাল সম্পদ বানিয়েছিল। 1887 সালে তো sir Edward Albert Sassoon Rothschild ফ্যামিলির এলিন ক্যারোলিন দো রথচাইল্ডকে বিয়ে করে দুটো ডাইনাস্টিকে এক করে দিলেন। তবে এই দুই ফ্যামিলির বিজনেস মডেল ছিল আলাদা। রথচাইল্ডরা ছিল ফার্স্ট ক্লাস ব্যাংকার এবং ফাইন্যান্সার, আর স্যাসুনরা ছিল ট্রেডার এবং ইন্ডাস্ট্রিয়ালিস্ট। স্যাসুনদের টাকা আসতো আফিম, কটন এবং চায়ের মতো ফিজিক্যাল জিনিসপত্রই বেচাকেনা করে এবং তাদের টেক্সটাইল মিল থেকে।
বলতে গেলে স্যাসনদের কমার্শিয়াল সাম্রাজ্য রথচাইল্ডের চেয়ে বেশি ছড়িয়ে পড়ে, জাপান, চায়না থেকে শুরু করে ইন্ডিয়া, মিডল ইস্ট, লন্ডন, এমনকি আমেরিকা পর্যন্ত। ডেভিড স্যাসন তার বাগদাদি আইডেন্টিটি ধরে রাখলেও তার ছেলেরা বুঝেছিল যে ব্রিটিশ সাম্রাজ্যে টিকতে হলে শুধু টাকা থাকলেই হবে না, রুলিং ক্লাসের সাথে মিশে যেতে হবে। বড় ছেলে অ্যালবার্টের লিডারশিপে স্যাসনদের সেকেন্ড জেনারেশন ইংরেজদের মতো লাইফস্টাইল অ্যাডাপ্ট করতে শুরু করে। তারা তাদের বাপদাদার ট্রেডিশনাল মিডল ইস্টার্ন পোশাক ছেড়ে ইংলিশদের মতো পোশাক পরা শুরু করে। 1872 সালে অ্যালবার্ট কোম্পানির হেডকোয়ার্টার বম্বে থেকে লন্ডনে শিফট করে। অ্যালবার্টকে কুইন ভিক্টোরিয়া নাইট উপাধি দেন। তিনি লন্ডনের প্রথম ইহুদি ছিলেন যিনি Freedom of the City award পান। আফিম ছিল স্যাসনদের সৌভাগ্যের চাবিকাঠি, কিন্তু তাদের আসল জিনিয়াসগিরি ছিল সঠিক সময়ে বিজনেসকে ডাইভার্সিফাই করার ক্ষমতার উপরে। আমেরিকান সিভিল ওয়ারের সময় যখন ব্রিটেনের টেক্সটাইল মিলগুলোতে আমেরিকা থেকে কটন আসা বন্ধ হয়ে যায়, তখন স্যাসনরা ইন্ডিয়ান কটনের ব্যবসায় ঝাঁপিয়ে পড়ে। ভারত থেকে কটন পাঠাতো তখন ইংল্যান্ডে। তারা শুধু কটন এক্সপোর্ট করেই থেমে থাকেনি, বম্বেতে টেক্সটাইল মিলের এক বিশাল নেটওয়ার্ক তৈরি করে। তারা এশিয়ার কিছু গুরুত্বপূর্ণ ব্যাংক তৈরিতে হেল্প করেছিল। 1865 সালে Hong Kong and Shanghai Banking Corporation বা এইচএসবিসির ফাউন্ডারদের মধ্যে তারাও ছিল। পরে স্যার ভিক্টর স্যাসন সাংহাইয়ের রিয়েল এস্টেট মার্কেটে একচ্ছত্র ডমিনেশন প্রতিষ্ঠা করে। শহরের বিখ্যাত বান্ড এলাকার বেশিরভাগ আইকনিক বিল্ডিং, যেমন বিখ্যাত ক্যাথি হোটেল, যেটা আজকের ফেয়ারমন্ট পিস হোটেল নামে পরিচিত, এটা তারই বানানো। তিনি তার ব্যবসার প্রত্যেকটা ডিলের 0.25% চ্যারিটি ফান্ডে দিত। এই টাকা দিয়ে তারা বম্বে এবং পুনেতে লাইব্রেরি, মিউজিয়ামের মতো প্রতিষ্ঠান তৈরি করে, যা ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য খোলা ছিল। স্যাসনদের নেক্সট জেনারেশন বিজনেসের বদলে ইংল্যান্ডের লাক্সারিয়াস লাইফস্টাইলে অভ্যস্ত হয়ে ওঠে। টাকা ইনকাম করার চেয়ে খরচ করতে বেশি আগ্রহী ছিল তারা, মানে বাপের টাকায় ফুর্তি আর কি। লন্ডনের এলিট হওয়ার স্বপ্ন তাদের পূরণ হয়েছিল, কিন্তু যে উদ্যোক্তা হওয়ার অ্যাম্বিশন থেকে সব শুরু, সেটাই শেষ হয়ে গিয়েছিল। স্যাসনদের এই পতনের মধ্যে একজন এক্সেপশনাল ছিলেন, সেটা হচ্ছে ফ্লোরা স্যাসন। তার স্বামী মারা যাওয়ার পর 1894 সালে তিনি প্রথা ভেঙে ডেভিড স্যাসন অ্যান্ড কোম্পানির বিশাল ইন্ডিয়ান বিজনেসের ডাইরেক্ট কন্ট্রোল নেন। 8 বছর ধরে তিনি অবিশ্বাস্য দক্ষতার সাথে কোম্পানি চালান। কিন্তু একজন নারী হিসেবে তার এই সাকসেস ফ্যামিলির অন্য পুরুষ মেম্বারদের জেলাস করে তোলে এবং তাকে শেষ পর্যন্ত পদত্যাগ করতে বাধ্য করা হয়। মানে সেম ওল্ড স্টোরি। ফ্যামিলির ভিতরে এই ক্ষয়ের কারণে তাদের ব্যবসায়িক প্রভাব প্রতিপত্তি 20 শতকে জিওপলিটিক্যাল শিফটের সামনে দুর্বল হয়ে পড়ে। প্রথম ধাক্কাটি ছিল তাদের ফান্ডামেন্টাল বিজনেসে, অর্থাৎ আফিম ব্যবসা বন্ধ হয়ে যাওয়া। ব্রিটেন এবং চীনের মধ্যে চুক্তি হলো, আফিম ট্রেড বন্ধ হয়ে গেল। যে ব্যবসার উপর ভিত্তি করে স্যাসনদের ভাগ্য গড়ে উঠেছিল তা অফিসিয়ালি শেষ। শেষ এবং মারাত্মক আঘাতটি আসে এক পলিটিক্যাল ভুলের কারণে। 1930-এর দশকে স্যার ভিক্টর স্যাসন ভাবলেন যে গান্ধীর লিডারশিপে ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট একটি সোশ্যালিস্ট রাষ্ট্র তৈরি করতে সক্ষম হবে, যা ফরেন ক্যাপিটালের জন্য খারাপ হবে।
এই ভেবে তিনি ইন্ডিয়া থেকে তার সমস্ত অ্যাসেট, বিশেষ করে টেক্সটাইল মিলগুলো বিক্রি করে সেই টাকা সাংহাইয়ে নিরাপদ পরিবেশে ইনভেস্ট করতে শুরু করলেন। কিছু সময়ের জন্য এই গ্যাম্বলটা সাকসেসফুল ছিল, কিন্তু 1937 সালে চীন জাপান যুদ্ধ শুরু হলে সাংহাই বিধ্বস্ত হয়ে গেল আর শেষ পেরেকটা ঠুকে দেয় চাইনিজ কমিউনিস্ট পার্টির ক্ষমতা দখল। 1949 সালে চাইনিজ কমিউনিস্ট পার্টির নতুন সরকার সমস্ত ফরেন প্রপার্টি ন্যাশনালাইজেশন করে নেয়, যার ফলে স্যাসনদের বিশাল রিয়েল এস্টেট এম্পায়ার রাতারাতি শেষ হয়ে যায়। ভিক্টর স্যাসন নিজেই দুঃখ প্রকাশ করে বলেছিলেন, আমি ভারতকে ছেড়ে দিয়েছিলাম আর চীন আমাকে ছেড়ে দিল। স্যাসনদের গড়া বিশাল কমার্শিয়াল এম্পায়ার আজ মূলত ইতিহাসের অংশ। ডেভিড স্যাসন অ্যান্ড কোম্পানিকে সুইস ব্যাংক UBS কিনে নেয়। চীনের মাটিতে থাকা ইডি স্যাসন অ্যান্ড কোম্পানির সম্পত্তি ন্যাশনালাইজেশন হয়ে যায়। তবুও স্যাসন নামটি পুরোপুরি মুছে যায়নি। ফ্যামিলির একজন বংশধর জেমস স্যাসন যুক্তরাজ্যের একজন প্রমিনেন্ট ব্যাংকার এবং সাবেক কমার্শিয়াল সেক্রেটারি। স্যাসনদের সবচাইতে ভিজিবল লেগাসি খোদাই করা আছে সেই শহরগুলোতে যেখানে তারা ব্যবসা করত। মুম্বাইয়ের স্যাসন ডক এখনও মাছের বাজারের কোলাহলে মুখরিত। ডেভিড স্যাসন লাইব্রেরি এখনও জ্ঞান পিপাসুদের আশ্রয়স্থল। সাংহাইয়ের বান্ডে ভিক্টর স্যাসনের ক্যাথি হোটেল, যা এখন ফেয়ারমাউন্ট পিস হোটেল নামে পরিচিত, এখনও শহরের স্কাইলাইনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। স্যাসনরা ছিল বিশ্বের সবচাইতে সাকসেসফুল ড্রাগ সাপ্লায়ার, যারা একটি জাতির অপরিমেয় যন্ত্রণা এবং ধ্বংসের বিনিময়ে নিজেদের ভাগ্য গড়ে তুলেছিল। তাদের উত্থান এবং পতন কেবল একটি ফ্যামিলির গল্প নয়, এটা কলোনিয়ালিজম, ট্রেড আর গ্লোবালাইজেশনের সেই শক্তিগুলোর একটি জীবন্ত প্রতিচ্ছবি যা আজকের বিশ্বকে শেপ দিয়েছে। তো আজ এ পর্যন্তই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন ডলার কিভাবে বিশ্ব শাসন করা শুরু করলো সেই ইতিহাস জানতে আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইন্টারেস্টিং টপিকস নিয়ে। ধন্যবাদ।